Oh my God.
তো বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের গতিপথ সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু পশ্চিমবঙ্গকে ছাড়িয়ে বাংলাদেশের একদম পূর্ব সাইডে এটা কিন্তু ল্যান্ডফল করছে। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু বাংলাদেশে যে বরিশাল বা এই যে লালমোহন, এই যে জায়গাগুলি রয়েছে, মতিরহাট, এরকম একটি জায়গাতে কিন্তু ল্যান্ডফল করছে। অর্থাৎ এর যে গতিপথ সেটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ যেটা আগে বলা হচ্ছিল যে হয়তো এর যে ল্যান্ডফল সেটা হয়তো পশ্চিমবঙ্গে হতে পারে বা এর ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণ দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গে কিন্তু এর কোনো প্রভাব পড়ছে না। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে থেকে যে আপডেট রয়েছে, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় রয়েছে সেটা আজকে থেকে যে আপডেট সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আজকে হচ্ছে বুধবার, অর্থাৎ আজকে 22 তারিখ, এবং বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা আপনাদেরকে এটা অ্যাপ্লিকেশন থেকে প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, অ্যাপ্লিকেশনটা প্লে করেছি, আপনারা যদি খেয়াল করেন নিচে হচ্ছে এটা হচ্ছে আপনার বঙ্গোপসাগর, এখানে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এবং এটা দেখুন প্লে হয়েছে, এটা দেখুন আপনারা এখানে টাইমটা দেখতে পাবেন, বৃহস্পতিবার এটা চলছে। এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরে দেখুন একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। বঙ্গোপসাগরে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এই মুহূর্তে দেখুন এখানে যে আবহাওয়া এটা গোল গোল করে ঘুরতে শুরু করেছে এবং এই মুহূর্তে বৃহস্পতিবার দিন একটা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি জুম আউট করে। এখানে দেখুন শুক্রবার নাগাদ 24 তারিখ নাগাদ এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। এবং আপনাদেরকে আবার একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন এটা কিন্তু মায়ানমারের সাইড দিয়ে একদম চলে যাচ্ছে। অর্থাৎ এই যে মায়ানমার রয়েছে এটা কিন্তু মায়ানমার, এই সাইড দিয়ে কিন্তু এই যে ঘূর্ণিঝড় যেটা সেটা কিন্তু একদম মায়ানমারের সাইড হয়ে এইভাবে গোল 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 করে কিন্তু এটা ঘুরছে। তো আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম এই যে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু 2 দিন আগে যেটা আপডেট দেখানো হচ্ছিল যে ঠিক এরকম একটা জায়গাতে তৈরি হচ্ছিল এবং এটা গোল গোল করে ঘুরতে ঘুরতে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের মাঝামাঝি এরকম একটি জায়গাতে কিন্তু ল্যান্ডফল হচ্ছিল। এরপরে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সেখান থেকে ছাড়িয়ে এটা কিন্তু একদম খড়গপুর বা এই যে দীঘা এরকম একটা জায়গাতে ল্যান্ডফল হচ্ছিল। তারপরেও আপনাদেরকে গতকালকেও দেখিয়েছিলাম যে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটাও এইভাবে গোল গোল করে ঘুরতে ঘুরতে মায়ানমারের সাইড হয়ে বাংলাদেশের ঠিক এরকম জায়গাতে ল্যান্ডফল করছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু আজকে যে আপডেট সেই আপডেটের সম্পূর্ণ গতিপথ আবারও পরিবর্তন হয়ে গেছে। একদম ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু একদম মায়ানমারের সাইড হয়ে কিন্তু এটা যাচ্ছে, একদম সাইড হয়ে গিয়ে বাংলাদেশের যে একদম আপনার পূর্ব প্রান্ত, সেই পূর্ব প্রান্তে এটা কিন্তু ল্যান্ডফল করছে। আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি আবারও। এটা কিন্তু 26 তারিখ সকাল নাগাদ এই যে ঘূর্ণিঝড়, এটা কিন্তু ল্যান্ডফল হওয়ার একটা আশঙ্কা কিন্তু রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় সেটা কিন্তু গোল গোল করে ঘুরতে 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 এটা কিন্তু বাংলাদেশের যে বরিশাল সেই এলাকার দিকে কিন্তু আসছে। আপনাদেরকে এটা কিন্তু লাইভ আমি প্লে করে দেখাচ্ছি। এই মুহূর্তে 26 তারিখ বৈকাল হয়ে গেছে, আর 26 তারিখ বৈকাল নাগাদ দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন 26 তারিখ এটা সন্ধ্যা বা বৈকাল 6টার যে আপডেট, সেই 6টার আপডেট অনুযায়ী এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় অর্থাৎ 26 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করবে, এখানে দেখুন পরিষ্কার দেওয়া আছে যে একদম বাংলাদেশের এই যে জায়গাগুলি নাম রয়েছে লালমোহন বা আরও যে জায়গাগুলির নাম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। গতকালকে আপনাকে দেখিয়েছিলাম যে এই যে কালাপাড়া বা মাথাবাড়িয়া এরকম জায়গাতে যাচ্ছিল, আজকে কিন্তু দেখা যাচ্ছে এই যে লালমোহন রয়েছে বা আরও যে বাংলাদেশের এই যে এলাকাগুলো রয়েছে মতিরহাট, হ্যাঁ হাতিয়া, এই যে জায়গাগুলি রয়েছে এইরকম একটি জায়গার উপরেই এটা কিন্তু ল্যান্ডফল করছে। এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে কবে না 26 তারিখ সন্ধ্যা নাগাদ। তারপরে এটা যদি আরেকটু আপনাদেরকে প্লে করে দেখানো হয় তো দেখবেন ঘূর্ণিঝড়টি কোন দিকে চলে যাচ্ছে না পুরো একদম বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে। 27 তারিখ আপনারা যদি লক্ষ্য করেন 27 তারিখ রাত্রি 10টা পর্যন্ত এটা কিন্তু বাংলাদেশ পেরিয়ে একদম চলে যাচ্ছে, একদম বাংলাদেশের ঢাকা পেরিয়ে চলে গেছে ঘূর্ণিঝড়। অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় যেটা বোঝা যাচ্ছে আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন তো এর যে ল্যান্ডফল হওয়ার যে সম্ভাবনা যেটা আমাদের পশ্চিমবঙ্গে ছিল সেটা কিন্তু পশ্চিমবঙ্গে এটা ল্যান্ডফল হচ্ছে না, এটা কিন্তু আপাতত যেটা বোঝা যাচ্ছে যে এটা বাংলাদেশের উপরে এটা ল্যান্ডফল করবে। এবং এই যে ঘূর্ণিঝড় সেটার গতিবেগ থাকবে, ঝড়ো হওয়ার গতিবেগ প্রায় 100 কিলোমিটার 150 কিলোমিটার পর্যন্ত গতিবেগ হতে পারে যখন এটা ল্যান্ডফল করবে। কিন্তু এই ঘূর্ণিঝড়ের জন্য আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের যে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে বা যে জায়গাগুলি, যেমন এখানে শ্যামনগর রয়েছে, আপনার মঠবাড়িয়া, এই যে জায়গাগুলি রয়েছে, কালাপাড়া বা লালমোহন, বরিশাল, মতিরহাট, হ্যাঁ এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আগামীকালকের যে আপডেট বা আজকে রাত্রের আপডেট আবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোন দিকে যাবে, আগামীকালকের আপডেটও আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আজকে রাত্রের আপডেটও দেখিয়ে দেবো এটা রুট এর পরিবর্তন হচ্ছে কিনা বা কোন দিকে এর গতিবেগ বা গতিপথ কোন দিকে রয়েছে, অবশ্যই রাত্রের আপডেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে বিস্তারিত তথ্য। তবু যদি এই সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি আপনার জেলার নাম নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কিত নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।